আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ব্যাংক কাটবো।
আসসালামু আলাইকুম। আজকে আগস্ট দু হাজার চব্বিশ আর আমরা এই তারিখটা থেকে আমাদের এই ব্যাংকটা ভরা শুরু করেছিলাম। তো আজকে আমি এই ব্যাংকটাকে কেটে সব পয়সা এবং টাকা বের করব। কাটার ব্যাপারে আমাদের হেল্প করছে আমাদের বাবা। বিসমিল্লাহ। দেখেন কত টাকা বেরোইছে কয়েকটা, আর এতগুলা পয়সা, অনেক ভারী।
পয়সা।
দেখেন আমাদের সব কয়েন। তো এখন আমরা এখান থেকে পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা এরকম ভাবে আলাদা করব। আমরা প্রথমে পাঁচ টাকার কয়েনগুলো আলাদা করছি।
এক, দুই, তিন, চার,
নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই। আমাদের কয়েনে হয়েছে
দুশো হাজার টাকা।
দুই হাজার উননব্বই টাকা। আর আমার মা দিয়েছে দুই হাজার টাকা, আর আমার বাবা দিবে এক হাজার টাকা। তা ওইটার মধ্যে
না, এটা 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 আমার।
আমার বাবা কালকে এই সব টাকাগুলো বন্যার্তদের দান করার জন্য দিয়ে আসবে আসন্না ফাউন্ডেশনে। তো আমরা এখন চলে এসেছি আসন্না ফাউন্ডেশনে। আসন্না ফাউন্ডেশন
হুম, এবার চাও তোমার বাবার দিকে, এবার তোমার বাবার দিকে তাকাও।
আমরা এসেছি আসন্না ফাউন্ডেশনে, যেখান থেকে ত্রাণ দেয় ওইখানে। আর আমি এখন স্কুল ড্রেসেই আছি। আমার বাবা এখন নামাজে গেছে আর আমি ভিডিও করতেছি। এই যে আবার ওই বক্সের ভিতরে এই দেখেন এখানে কত খাবার, এইখানে শুকনো খাবার আছে, ওখানেও আছে। এখানে খাবার ভর্তি, সব জায়গায় খাবার। এখানেও খাবার আছে, অনেক খাবার এখানে। দেখেন কত খাবার ভিতরে।
আর ওই যে একটু ডাল, এখানে ফ্রেশের কি জানি আছে। খাবার এখানে। এটা কি লবণ? লবণ, চাল আর ডাল আর তেল।
যারা ফ্রি আছি, যে ভাইরা ফ্রি আছি, আমরা রেডি হই, সবাই রিপ্লেসের জন্য রেডি হয়ে যাই। লাইন বাঁকা করলে এক হাত বস্তার নিচেই দিবেন, তাহলে আপনার কষ্ট কম হবে।
চাল চাল আসছে ওই যে,
যাবে যাবে যাবে। যদি কারো মনে হয় যে ওই বস্তাটা ভিজা, তাহলে পিছনে রেখে দেবেন। যদি কারো মনে হয় যে বস্তাটা ভিজা, তাহলে পিছনে রেখে দিয়ে
কোনো দিয়ের মধ্যে নাই আপনারা।
উপরে ভিজা না, ভিতরে চাল যদি ভিজা দেখা যায়। মাশাআল্লাহ, চলতেছে, খুবই ভালো।
ওই যে ডাল। এটা হচ্ছে মেডিসিন কর্নার। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসায়।